প্রবাহ নিউজে এই মুহূর্তে আমরা সংযুক্ত হয়েছি খুলনার মাথাভাঙ্গা স্বপ্নপূরণ আবাসন প্রকল্পের পাশে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু টিনের তৈরি একটি নতুন বাড়ি, সেই বাড়িতে কিন্তু অজস্র কিন্তু দেখেছেন যে এখানে দাও এবং চাইনিজ কুড়াল দিয়ে কিন্তু তারা এই বাড়িটি কিছু কতিপয় সন্ত্রাসী তারা কিন্তু এখানে হামলা চালিয়েছে এবং এখানে বাসার যারা ছিল তাদের পরও হামলার অভিযোগ পেয়ে আমরা এখানে এসেছি এবং আমরা সরজমিনে আপনাদের দেখাতে চাই যে এখানে কিভাবে তারা যে নৃশংস হামলা চালিয়েছে। এই বাড়িটার অবস্থা একেবারেই বসবাসের অনুপযোগী করে দিয়েছে। আমরা কথা বলবো এখানে ও কালকে যখন এই হামলাটা হয় তখন বাসায় যিনি অবস্থান করছিল, আসলে কালকে কি হয়েছিল যদি আমাদের একটু বলতেন।
কালকে দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটের সময় কিছু সন্ত্রাসী এসে আমাকে এবং আমার খালাকে আমাকে খুব মারধর করছে। আমি এতিম মানুষ, আমাকে মারধর করে আমার বাচ্চাকেও মারছে এবং আমার বলছে যে তুই ঘর থেকে বের হয়ে যা, নাহলে তোর খবর আছে, তোর রক্ত বের করে দিব। আমার পাগল খালার তারাও মারছে, আমাকে খুব মারধর করে। আমার গলায় চেন ছিল তাও টাইনে নিয়ে গেল। আমার দোকানে টাকা পয়সা যেমনি যাচ্ছিল সবকিছু লুটপাট করে দা বডি কুড়াল এগুলো নিয়ে এসে আমাদের ভয়ভীতি দেখে বের হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। আমি এতিম, আমার সহযোগিতা চাচ্ছি সবার কাছে। আমরা
তা আপনারা এই এই জমিটা কবে কিনছিলেন আর জমিটা নিয়ে কাদের সাথে বিরোধ বিরোধ হয়েছে,
জমিটা আমাদের প্রশান্ত কুমার ওরফে খোকন,
আর এই হামলা কারা করছে আপনার বাসায়?
ওই প্রশান্ত কুমারই লোক দিয়ে করানো হয়েছে।
আপনি যারা হামলা করছে তাদের চিনেন?
আমি তো হামলা পঞ্চাশ ষাট জন পকেটে ছেলে পেলে আসছে, তার সাথে খোকন বিশ্বাস ছিল, খোকন বিশ্বাসকে আমি চিনি, আলাউদ্দিন ছিল। এবং
তা আপনারা এই বিষয়টা নিয়ে থানায় কোনো যোগাযোগ করছেন কিনা?
থানায় যোগাযোগ করা হয়েছে, থানা থেকে বলা হয়েছে যে আপনারা কোর্টে কোর্টে মামলা করুন।
বিষয়টা নিয়ে তো কোর্টে মামলা চলছে।
হ্যাঁ, কোর্টে মামলা চলতেছে, আমাদের তিনটা মামলা আছে, ওরা নতুন করে আবার একটা মামলা করছে, যার তারিখ হচ্ছে আমার উনিশ তারিখ, উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমাদের তারিখ।
উনি যেমনটি বলছিল এই জমিটি কিন্তু ওনার যে পিতা মোতালেব মিয়া উনি কিন্তু উনিশশো অষ্টাশি সালে এখানে ক্রয় করে এবং এখানে পঁচাত্তর শতক জমি উনি ক্রয় করে বাবুল চন্দ্র বিশ্বাসের কাছ থেকে। পরবর্তীতে কিন্তু এই এই জমি ওনারা যখন এখানে বসবাস করার জন্য এখানে ঘরবাড়ি তৈরি করছে তখনই কিন্তু তারা এসে এই যে হামলা করছে। আপনারা দেখছেন যে কিভাবে এই বাসাটার পরে হামলা করা হয়েছে। এখানে তাদের যে নতুন টিনের তৈরি যে বাসাটা ছিল সেই বাসাতে অজস্র কিন্তু এখানে দাও এবং কুড়ালের কোপের দাগ আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জুম করে দেখাতে চাই আপনাদের। তো এখন কিন্তু এখানে বসবাসের অনুপযোগী করে এই বাসাটাকে তারা ছেড়ে দিয়ে গেছে এবং তাদেরকে কিন্তু তারা যেভাবে বললো তাদের কিন্তু হুমকি দিয়ে গিয়েছে যে এখানে এই জায়গাটা খালি করার জন্য কিন্তু তারা আলটিমেটামও দিয়েছে। যদিও এই জমিটি নিয়ে কিন্তু কোর্টে দুই পক্ষেরই মামলা চলছে এবং তারা বলছে যে তাদের পক্ষে কিন্তু এর আগেও কিন্তু রায় এসেছে, যার কারণে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু সেই কারণেই কিন্তু তারা বসবাস করছে এবং এই অষ্টাশি সালের পর থেকে এই জমিটা তাদের দখলই আছে এমনটি কিন্তু তারা জানিয়েছে। তো আমরা আরেকটু কথা বলতে চাই।
যে আমরা কথা বলতে চাই যে আহ, কালকে যার উপরে হামলা হয়েছে তার স্বামীর সাথে, আসলে আহ, আপনাদের এই যে সমস্যাটা যদি একটু বলতেন যে কাদের সাথে কি নিয়ে সমস্যাটা হচ্ছে।
এটা হচ্ছে আমাদের আমার শ্বশুর তাদের কাছে যা কিনছে তার চাচাতো ভাইয়ের নাম হচ্ছে প্রশান্ত কুমার বিশ্বাস। কারণ সে দাবি করে যে আমাদের তাকে তাকে প্রত্যেক সম্পত্তি সে নাকি এখানে পাবে। তার জায়গা জমি যে ছিল সব বিক্রি করে দিয়েছে, পাশের জায়গা ছিল তার সম্পূর্ণ জায়গা বিক্রি করে দিয়েছে, তাদের কোনো সম্পত্তি নাই টোটালি। তারা মানে জোর জবরদস্তি করে দাবি করতেছে যে আমাদের জায়গা দিতে হবে, নাহলে তো থাকতে পারবে না। প্রতিনিয়ত তারা হুমকি দিয়ে যাচ্ছেই। আমরা কোনোভাবে সত্যিছে না বিধায় আজকে আবার সন্ত্রাসী হামলা করলো। এখন তো আমাদের থাকা মানে দুশ্চিন্তা পড়ে গেছি আমরা।
আপনার আড়াই বছরের বাচ্চাকে নাকি মারছে?
হ্যাঁ, আমি তো আশা দেখতেছি আমার বাচ্চাটাকে বাচ্চাটা এই যে এইটুক বাচ্চারে কালকে আসার মারছে এখানে।
বলো বলো আম্মু, তোমার
তোমাকে কি মারছে?
মুখ থেকে বলো বলো বলো।
তোমাকে মারছে।
তা আপনারা এখন কি চান?
আমার এটা আইনত সুস্থ সুস্থ বিচার চাই,
অসুবিধা না হয় থাকতে।
আমার থাকার জন্য কোনো অসুবিধা না হয়।
আহ, এই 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 পরিবারটির দাবি তারা কিন্তু এখানে আহ, সুষ্ঠুভাবে বসবাস করবে এমনটি আশা নিয়ে তারা এখানে কিন্তু বসত ভিটা তৈরি করেছে। কিন্তু আহ, কতিপয় স্বার্থান্বেষী মহল তারা কিন্তু আহ, এই এখানে অনেক জমি, পঁচাত্তর শতক জমি, যার কারণে কিন্তু তাদের অসহায় পেয়ে বারবার তাদের উপর হামলা করছে। তো এই অঞ্চলের মানুষের দাবি যে এই নিরীহ পরিবারটির পাশে প্রশাসন দাঁড়াবে এবং আহ, এর একটি সুষ্ঠু বিচার তারা পাবে এমনটাই আশা। তো এই ছিল সর্বশেষ।